হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো ভালো কিছু জিনিস আছে। এছাড়াও এখানে যে মেশিনগুলি দেওয়া আছে প্রতিটা মেশিনের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মালগুলি কিনবেন। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাই বললাম, এখানে যে মালগুলি দেওয়া আছে কিছু মালের রেট দেওয়া আছে, আবার কিছু মালের রেট দেওয়া নেই। আপনারা একটু যোগাযোগ করে নেবেন, কম বেশি হয়তো হতে পারে। আর একটা কথা বলছি, যারা যারা এখানে মালগুলি ছেড়েছেন দয়া করে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। এছাড়াও এখানে যে মালগুলি আছে, কতগুলো মালের যে রেট বেশি দেখা যাচ্ছে সেটা দেখে ঘাবড়াবেন না, একটু কন্ট্যাক্ট করে নেবেন। আর কন্ডিশন কী আছে নাই সেটা যোগাযোগ করে নেবেন। আর মালগুলি নেবার সময় আপনার রিক্সে মালগুলি নেবেন এবং আপনারা যেভাবে যোগাযোগ করার খুশি সেভাবে যোগাযোগ করে মালগুলি নেবেন। আমি বেশি কিছু বলবো না, আর প্রতিটা মালের কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে রেখেছি, একটু দয়া করে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মালগুলি অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে এটিআই CA এইটিন, আর সামনে একটা ছিল সাউন্ড স্ট্যান্ডের। এছাড়াও আরও এখানে কিছু মাল আছে, সব কিছু লিখে দেওয়া আছে, একটু দয়া করে ভালো করে পড়ে নেবেন কি কি মাল আছে নাই আর কোন মালগুলি বিক্রি আছে সেগুলো মাল একটু দেখে নেবেন। আবার বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন এবং আপনার রিক্সে মালগুলি নেবেন। আর আপনাদের কাছেও যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে তাই অবশ্যই আমার WhatsApp Number দেওয়া থাকবে, সেখানে পাঠিয়ে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালগুলিও নিয়ে আসবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এছাড়াও আরও মাল আছে, কিন্তু কতগুলো মালের রেটটা অনেক বেশি, আর তাছাড়া একই মাল বারবার আসতেছে, এই জন্য সেই মালগুলি দিতে পারিনি। আর একই মাল বারবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যারা মালগুলি ছাড়তেছেন তারা অবশ্যই একটু সেকেন্ড হ্যান্ড মালের রেট সেকেন্ড হ্যান্ডের মতো রেট দিলেই সুবিধা হয়, তাতে বোঝা যায় কোন মালটি বিক্রি হবে আর কোন মালটি বিক্রি হবে না, সেটা রেট দেখলে বোঝা যায়। আর যারা মালগুলি দিচ্ছেন রেট বেশি লিখে দিচ্ছেন, অবশ্যই আপনারা নিজেও জানেন, আপনারা যদি কোনো সেকেন্ড হ্যান্ড মাল কিনতে চান হয়তো এই রেটে কিনবেন না, তাই কেউ খারাপ পাবেন না। যারা মালগুলি রেট অতিরিক্ত বেশি দিয়ে রেখেছেন তাদের মালগুলি এখানে দিতে পারছি না। আর যেহেতু একই মাল বারবার দিচ্ছেন, সুতরাং সেই মালগুলি দিতে দ্বিতীয়বার আর রিপিট করছি না। এখানে কিছু ডিজে জেনারেটর আছে, অনেক কয় পিস আছে।
একটু ভালো করে দেখবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। টোটাল চার থেকে পাঁচটা ডিজে জেনারেটর আছে, একটু ভালো করে দেখবেন। এখানে আর একটা আছে ডিজে জেনারেটর, কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন, ঠিক না সবই দেওয়া আছে, একটু কন্ট্যাক্ট করে নেবেন। যারা মাল বিক্রি করার ইচ্ছা অবশ্যই সেরকম রেট দিয়ে মালগুলো ছাড়বেন। তাহলে ভিডিওটা দেখুন, অত কিছু বললাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে তাই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ এই ভিডিওর বাকি মালগুলি দেখতে থাকুন। আর একটা কথা, যাদের মালগুলি বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাতে সুবিধা হয় সবারই। তাহলে একই জায়গায় বারবার ফোন যাবে না, সবারই ফোন যাবে না, সুতরাং একটু কমেন্টে লিখে দেবেন, সুবিধা হয় তাতেই সবারই। না।